আজকে রান্না করব কৈ মাছের তেল ঝাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। রান্নাটা করার জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে একটা টমেটোকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এদিকে মাছগুলোকে আমি লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মিক্স করে এটাকে সাইডে রেখে দিচ্ছি দশ মিনিট সময়। এদিকে একটি কড়াই গরম করে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সরিষার তেলেই হবে। এবারে তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলোকে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি সাবধানতার সাথে। মাছগুলো এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। মাছগুলো খুব কড়া করে ভাজার দরকার নেই, দুই মিনিট সময় এক এক পাশ হয়ে গেলেই হবে। এবারে মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো কড়া করে ভাজলে তাহলে এটা খেতে শক্ত হয়ে যায়, একটু নরম নরম টাইপের থাকবে, এটা খেতে খুবই মজা লাগবে। মাছগুলো ওঠানো হয়ে গেলে মাছ ভাজার তেলেতে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা আর দুইটা তেজপাতা। এবারে এটাকে তেলের সাথে এক মিনিট সময় ভেজে নিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সেই পেস্টটা। পেস্টটাকে দিয়ে খুব সুন্দরভাবে আমি তেলের সাথে কয়েক মিনিট সময় ভাজি করে নিচ্ছি। এটা খুব সাবধানতার সাথে মিক্স করবেন, তেলটা ছিটকে গায়ে চলে আসতে পারে, মশলাগুলো ছিটকাতে পারে। এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। এ পর্যায়ে আমি সে মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়েও মশলাটাকে চার পাঁচ মিনিট সময় কষিয়ে নেব, যতক্ষণ না এর গায়ে থেকে হালকা হালকা তেল উপরে চলে আসে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। এটা দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। মিক্স করে আমি মশলাগুলোকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এর গায়ে থেকে একদমই তেলটা ছেড়ে দিচ্ছে। এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটা বলক চলে আসলে আমি আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ পানি একবারে অ্যাড না করে এভাবে যদি দুইবারে অ্যাড করেন তাহলে ঝোলটা খুবই মজা হয়। এ পর্যায়ে আমি ঢাকনা চাপা দিয়ে ঝোলটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার পেজটাকে ফলো করেননি তারা আমার পেজটাকে ফলো করে দিবেন। এক পাশটা আমি চার মিনিট সময় ফুটিয়ে নিয়েছি। এবারে অন্য পাশটাও আমি উল্টে দিচ্ছি। উল্টে আবারও ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে আমি অন্য পাশটাও তিন থেকে চার মিনিট সময় কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মাছগুলোকে আবারও উল্টে দিচ্ছি। এ পর্যায়ে মাছগুলোকে একটু সাবধানতার সাথে উল্টিয়ে দিবেন, মাছগুলো খুবই নরম হয়। এ পর্যায়ে মাছগুলো উল্টে দেওয়ার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা পরিবেশন করতে পারেন গরম ভাতের সাথে। ওপরে একটু ধনিয়া পাতা দিয়ে।